সকাল থেকে তো কতবারই জাল ফেললাম, কিন্তু একটা মাছও তো জালে উঠে এলো না। আমার মাথায় কিছু ঢুকছে না, কি যে করব। দিদি, শুধু তো আজকে নয়, গতকালকেও তো এসেছিলাম, এসে ঘুরে গিয়েছি, কোনো মাছই তো পেলাম না। তবে তুমি চিন্তা করো না দিদি, দেখবি আমাদের জালে একবার না একবার মাছ উঠেই আসবে। দূর পাগলি, আমার আবার চিন্তা কিসের? আমি ক্ষুধার্ত অবস্থায় দুদিন কাটিয়ে দিতে পারবো, কিন্তু চিন্তা তো তোকে নিয়ে রে। তোর ক্ষুধা লাগলে আবার অসুস্থ হয়ে যাস, এটাই তো সব থেকে বড় সমস্যা। না দিদি, এটা তুমি ভুল কথা বলছো। তুমি যদি থাকতে পারো না খেয়ে, আমি কেন পারবো না বলো? চলো দিদি, আর একটু চেষ্টা করে দেখি কোনো মাছ পাওয়া যায় কি না। দেখ রে ছুটকি, পুরো বেলাটা কাটিয়ে এলাম নদীতে, কিন্তু কোনো মাছই পেলাম না। আজকে দিনটা যে কিভাবে চলবে সেটাই শুধু ভাবছি। শোন ছুটকি, রান্নাঘরে বোধহয় এক মুঠো চাল আছে, ওটা তুই বসিয়ে নে, আর আমি গিয়ে দেখি কোথাও কিছু পাই কিনা। দিদি, আর কোনো চালাকি করবে না তুমি, বুঝেছো? সব সময় আমাকে খাইয়ে নিজে উপবাস করে থাকো, এটা কিন্তু আমার একদম পছন্দ নয়। আমি চাল রান্না করছি, তুমি কোথায় যাবে সেখান থেকে ফিরে কিন্তু আমার সাথেই খেতে হবে, আমরা দুজন একসাথেই খাবো। তুমি সব সময় চালাকি করে কোথায় জানি চলে যাও রান্না বান্না করে, আর আমি এদিক দিয়ে তোমার জন্য শুধু অপেক্ষা করি, কিন্তু তোমাকে আমি খুঁজেই পাই না। ছুটকি রে, তুই আসলে বুঝবি না বোন, বাবা মার মৃত্যুর পর তোকে আমি নিজের সন্তানের মতোই মানুষ করেছি, তাই তোর কোনো কষ্ট আমি চোখে দেখতে পারি না রে, আমার বুকটা ফেটে যায়। তুই কিন্তু এতটাও বড় হয়ে যাসনি যে আমাকে তোর বোঝাতে হবে, আমি কিন্তু তোর থেকেই ভালো বুঝি, বুঝেছিস? সেটা আমি জানি না দিদি, কিন্তু তুমি উপবাস থেকে আমাকে পেট ভরে খাওয়াবে এটা আমি কোনোদিনও মেনে নিতে পারবো না। যদি বেঁচে থাকি দুজনেই একসাথেই বেঁচে থাকবো। আর আমাদের উচিত কি জানো দিদি, আমাদের ডাঙায় গিয়ে কোনো একটা কাজ খুঁজে বের করা। এভাবে মাছ তুলে বিক্রি করে কতদিন আর চলবে বলো তো? একদিন মাছ পাই তো সাত দিন মাছ পাই না, একদিনের টাকা দিয়ে কি সাত দিন চলা যায়? ছুটকি, তুই আসলে বুঝবি না রে, আসলে আমাদের পূর্বপুরুষরা সবাই জেলে ছিলেন, এখন তাদের ঐতিহ্য ধরে রাখার জন্য হলেও তো আমাকে মাছ ধরে খেতে হবে।
ডাঙায় যদি যাওয়ার ইচ্ছে থাকতো তাহলে এখানে পড়ে পড়ে কষ্ট করতাম না রে ছুটকি, অনেক আগেই ডাঙায় চলে যেতাম। আসলে দিদি, তোমার কোনো তুলনা হয় না। তুমি আমাকে যেভাবে নিয়ে চিন্তা করো সেভাবে আমাদের পূর্বপুরুষজনদেরকে নিয়েও চিন্তা করো। তোমার মতো কটা মেয়ে আছে দিদি যে এভাবে নিজের ঐতিহ্যকে ধরে রাখার জন্য অত কষ্ট করে? তবে আমি অনেক খুশি দিদি, আমরা জেলে পরিবার তো কি হয়েছে, আমরা খেতে পারলে মাছ ধরেই খাবো। হ্যাঁ ছুটকি, আমিও এটাই চিন্তা করি, আমরা যদি খাই তবে মাছ ধরেই খাবো, এটা হচ্ছে আমাদের পূর্বপুরুষের কাজ। তাহলে তুই রান্নাটা চাপিয়ে দে ছুটকি, আমি যাই।
কিরে রানু বোন, কোথায় যাচ্ছিস? তোকে তো কতদিন ধরে দেখতে পাই না। তা তোরা থাকিস কোথায় দু বোন? আর মাছ ধরার জন্য তো এদিকে আগে আসতি, এখন তো এদিকে আর আসিস না। এদিকে কি মাছ পাওয়া যায় না নাকি?
কি যে বলবো তোমায় দাদা, আমাদের দিনকাল খুবই খারাপ যাচ্ছে। আমরা নদীতে তো কোনো মাছই খুঁজে পাচ্ছি না। সারাটা দিন নদীতে জাল ফেলি, কিন্তু মাছের কোনো দেখা নেই। আমাদের সংসারটা যে কত কষ্ট করে চালাচ্ছি সেটা শুধু বিধাতাই জানে। তা বলি দাদা, তুমি তো আজ অনেক মাছ পেয়েছো, এই মাছগুলো কোথা থেকে তোমরা ধরো বলো তো?
আরে বোন, তোরা তো মেয়ে মানুষ, তোরা ওই গভীর সমুদ্রে যেতে পারবি না বুঝেছিস? আমরা পুরুষরা গভীর সমুদ্র থেকে মাছগুলো ধরে নিয়ে আসি। আর এগুলো নদীর মাছ নয় রে, এগুলো সমুদ্রের মাছ। নৌকো দিয়ে ওখানে যাওয়া খুবই বিরল। তা কেন এসেছিস? আমি কিন্তু একটু একটু আন্দাজ করতে পারছি।
এই মাছগুলো অনেক বড় বড় দাদা, এগুলো অনেক ভালো দামে বিক্রি করতে পারবে। হ্যাঁ দাদা, তুমি একদম ঠিক ধরেছ। আমি তোমার কাছ থেকে আবারও মাছ ধার নিতে এসেছি। আমি কথা দিচ্ছি খুব তাড়াতাড়ি সব শোধ করে দেব। জানোই তো দাদা, আমি না খেয়ে থাকতে পারি, কিন্তু আমার ছোট বোনটাকে ক্ষুধার্ত দেখলে আমার বড্ড কষ্ট হয়। আমি সত্যি তোমার ধার শোধ করে দেব দাদা।
আরে বোন, তুই এভাবে কেন বলছিস বলতো? আমি তো বুঝতে পারি তোরা দুটো মেয়ে মানুষ এই গ্রামে একা একা বাস করিস, তা তোদের সংসারটা যে কিভাবে কষ্ট করে চালাস সেটা আমি একটু হলেও আন্দাজ করতে পারি। যেখানে আমি সমুদ্রে মাছ ধরে নিজের সংসার চালাতে হিমশিম খাই। নে বোন নে, তোর যতগুলো মাছ প্রয়োজন এখান থেকে নিয়ে নে। আর ধার শোধ করার এখন দরকার নেই, যখন তোদের টাকা হবে তখন না হয় ফিরিয়ে দিস।
তোমায় অনেক ধন্যবাদ দাদা, তুমি সবসময় আমার উপকার করো। আসলেই আমি অনেক ভাগ্যবতী যে এই গ্রামে আমার জন্ম হয়েছে। এই গ্রামের সব মানুষজন আমাদের দুবোনকে বড্ড বেশি ভালোবাসে। আমাদের বাবা মা নেই তো কি হয়েছে দাদা, এই গ্রামের মানুষজনদেরকে দেখলে আমার বাবা মায়ের মতোই লাগে, খুব আপনজন।
হ্যাঁ রে বোন, আর শোন, নিজেদেরকে কখনো একা ভাবিস না, পুরো গ্রামবাসী তোদের সাথে আছে। আচ্ছা ঠিক আছে, তাহলে আমি বাজারে নিয়ে যাই মাছগুলো, আর তুই বাড়িতে চলে যা, গিয়ে রান্না বান্না করে দু বোন মিলে খা গিয়ে।
বা দিদি বা, রঘু দাদা তোমায় এত বড় একটা মাছ দিয়ে দিল। আসলে রঘু দাদার ঋণ কোনোদিনই শোধ করা যাবে না। শুধু রঘু দাদা কেন, এই গ্রামের সবাই আমাদেরকে ভালোবাসে। তুই একদম ঠিক কথা বলেছিস বোন, এজন্যই তো আমরা কোনো বিপদে পড়লে এই গ্রামবাসী আগে আমাদেরকে সাহায্য করতে চলে আসে। কতটা ভাগ্যবতী বলতো আমরা। আচ্ছা শোন, আগে মাছটা রান্না কর, পরে খাবার খেয়ে দুজন জমিয়ে গল্প করব, কেমন? ঠিক আছে দিদি, তাহলে আমি রান্নাটা বসিয়ে ফেলছি, তুমি বাইরের যে কাজগুলো পড়ে আছে ওগুলো করে ফেলো। আর শোনো, যাদের থেকে আমরা জিনিস নিয়েছি ধার, সবার জিনিসগুলো কিন্তু ফেরত দিয়ে দিতে হবে, কারণ এই গ্রামের আশেপাশে যারা থাকে সবাই কিন্তু গরিব। ওটা আমার মাথায় আছে, ওটা তোকে বলতে হবে না। আমি টাকা জমিয়ে সবার টাকা এক এক করে শোধ করে দেব। এই গ্রামের সবাই তো নিজের পরিবারকে সামলাতে হিমশিম খায়। হ্যাঁ দিদি, তুমি একদম ঠিক কথা বলেছ।
হ্যালো বন্ধুরা, আজ আমি ওয়ান এক্সবেট সম্পর্কে বলছি, যেটি সবথেকে বিশ্বস্ত। পিএসজি ও সিএ এখানে সহযোগী। এমএস Big Bash League two thousand twenty five চলছে। এটা ক্রিকেট প্রেমীদের জন্য দারুণ সুযোগ। এখানে সমস্ত ক্রিকেট, ফুটবল, অন্যান্য ম্যাচ ফলাফল এবং ম্যাচটি লাইভ দেখতে পারবেন ও স্কোরের ভবিষ্যৎবাণী করে নগদ জিততে পারবেন, যেমন কে জিতবে, কত রান করবে ইত্যাদি। এছাড়াও রয়েছে চিকেন লুডো, ক্রাশ খেলা সব বিভিন্ন ধরনের খেলা, যেগুলো খেলে রয়েছে খুব সহজেই জেতার সম্ভাবনা। মাত্র তিনশো দিয়ে এখানে খেলা শুরু করতে পারেন। বিএমডব্লিউ গাড়ি, আইফোন, ল্যাপটপ, অন্যান্য পুরস্কার রয়েছে প্রত্যেকদিন। নিবন্ধন করার সময় প্রচার সংখ্যা ওয়াইএফআই নাইন ব্যবহার করলে প্রথমবার জমাতে পারবে বারো হাজার পর্যন্ত ফ্রি স্পিন। পেটিএম, ব্যাংক, বিকাশ, নগদ, রকেট এবং অন্যান্য সহজ পদ্ধতির মাধ্যমে এক মিনিটে জেতা রাশি তুলে নিতে পারবেন। আমি অনেকদিন ধরে ব্যবহার করছি, আপনিও ব্যবহার করতে পারেন। তাহলে আর দেরি কিসের? আমার কমেন্ট থেকে অথবা গুগলে অনেক্সবেট সন্ধান করে আমার প্রচার সংখ্যা ওয়াইএফআই নাইন ব্যবহার করে জয়েন করো এবং বোনাস পাও।
কি রে চাঁদু, তোকে একটা কাজ দিয়েছিলাম, সে কাজটা কি করেছিস নাকি? না আজকেও খালি হাতে ফিরে এসেছিস? এই জন্য এই জন্যই আমি তোকে দু চোখে দেখতে পারি না। শুধু শুধু আমার টাকা আর সময় নষ্ট হয় তোর পেছনে। আরে জমিদার মশাই, আসলে হয়েছে কি, ওই দু বোন এত চালাক এত চালাক যে ওদের ধারে কাছেও আমি যেতে পারি না। আমি লোক দিয়ে বলিয়েছিলাম যে তোদের যে নদীর পাড়ে জমিটা আছে ওটা জমিদারকে দিয়ে দিতে হবে। পরে ওই লোক কি বলল সেটা তো আগে বল, তারপর কথাটা শেষ করিস। আরে জমিদার মশাই, ওই লোক তো ওই দু বোনকে কিছু বলবে এটা ভাবতেই পারে না, কারণ পুরো গ্রামবাসী ওই দু বোনকে খুব ভালোবাসে। আর এমনিতে ওরা নাকি মা বাপ মরা মেয়ে।
ওই দু বোনের সম্পত্তি বলতে আছে নদীর পাড়ের এক টুকরো জমিটা। শোন, ওই দু বোনের এক টুকরো জমি আছে নাকি দু টুকরো, সেটা তো আমার দেখার বিষয় নয়। আমার ওই জমি পছন্দ হয়েছে, ওটা আমার লাগবেই লাগবে। তুই ওদের সাথে সরাসরি কথা বল, যদি আমাকে যেতে হয় তাহলে কিন্তু ব্যাপারটা ভালো হবে না। আমি ব্যাপারটাকে অতদূর নিয়ে যেতে চাই না, বুঝেছিস? আমি খুব শখ করেছিলাম ওই নদীর পাড়ের জায়গাটাতে একটা কলকারখানা বানাবো, কিন্তু হচ্ছে না তো। এখন দেখা যায় আমাকেই কিছু করতে হবে। ক্ষমা করবেন জমিদার মশাই, আমাদের কথায় কোনো কাজ হবে না, আপনাকে কিছু বলতে হবে। যদি ভালো মতো হুমকি ধামকি দেন, দেখবেন সুরসুর করে জমিটা দিয়ে দিয়েছে আপনাকে। তবে আমি আরো লোক লাগাচ্ছি, ওদেরকে যদি বুঝিয়ে সুঝিয়ে বলতে পারে তাহলে এমনিতে জমি ছেড়ে দিয়ে পালাবে। শোন চাঁদু, তোর যা ইচ্ছে তাই করার কর, কিন্তু আমার ওই জমিটা চাই চাই। ওই জমির বদৌলতে যদি কাউকে আমার খুনও করতে হয় সেটাতেও আমি করতে রাজি, বুঝেছিস? যা এখন চোখের সামনে থেকে দূর হয়ে যা, তোর মুখটা এখন আর দেখতে ইচ্ছে করছে না।
রানু মিনু, ও রানু মিনু, তোরা কি ঘুমিয়ে পড়েছিস নাকি? তাড়াতাড়ি বাইরে বেরিয়ে আয়, তোদেরকে একটা জরুরি কথা বলার ছিল রে। ও রানু মিনু, রানু মিনু, তাড়াতাড়ি আয় রে বাছারা, তোদের বাড়ি ঘর খুবই বিপদে আছে, তোদের জীবন নাশ পর্যন্ত হতে পারে, তাড়াতাড়ি বেরিয়ে আয়। এই তো এই তো ক্ষেন্তি বুড়িমা, আমরা বেরিয়ে এসেছি। কিন্তু এটা তুমি কেমন কথা বলছো? আমাদের বাড়িঘর, আমাদের জীবন নাশ, এসব বলতে কি বোঝাতে চাচ্ছ তুমি? আমাদেরকে খুলে বলো না ক্ষেন্তি বুড়িমা। কি আর বলবো রে বাছারা, আমার ভাসুরের ছেলে আছে না, ও এক গোপন সূত্রে শুনে এসেছে জমিদার নাকি তোদের বাড়িটার উপর নজর পড়েছে রে। এই বাড়িটা নাকি তারা দখল করে নেবে খুব তাড়াতাড়ি। তাই বলছি তোদেরকে, তোরা হচ্ছিস মা বাপ মরা মেয়ে, তোরা একটু সাবধানে থাকিস রে। কি বলছো এসব তুমি বুড়িমা? ওই জমিদারের মনে মনে এত কিছু ছিল। এই পাড়াগাঁয়ের মানুষ জমিদারকে কত সম্মান করে, কিন্তু জমিদার মশাই তো আমাদেরকে উচ্ছেদ করতে চাইছে। তবে আমরা হার মানব না। আমরা একদম হার মানব না বুড়িমা। আমরা দেখব যে জমিদার কতদূর যেতে পারে আর আমরা কতদূর যেতে পারি। এটা আমাদের পূর্বপুরুষের জমি, এই জমি ছেড়ে আমরা কোথাও কোনো দিন যাব না।
শোন রে রানু মিনু, আমরা গ্রামবাসীরা সবাই তোদের পাশে আছি। যদি কোনো বিপদে পড়িস তাহলে আমাদেরকে বলিস কিন্তু। তোদের অভিভাবক নেই বলে জমিদার মশাই এত বড় অন্যায় তোদের উপর করতে পারেন না, সেই অধিকার ওনার নেই। হ্যাঁ বুড়িমা, শুধু তোমরা আমাদের পাশে থেকো। এই গ্রামবাসী যদি আমাদের পাশে থাকে তাহলে আমাদের কোনো ভয় নেই। আমরা লড়াকু সৈনিকের মতো লড়ে যাব জমিদারের সাথে। এই জন্যই তো ওই দিন জমিদারের চেলা আমাকে কি বলতে বলতে থেমে গেল, কিন্তু আর বলার সাহসটুকু পাইনি। আমি ভাবলাম কি না কি, অতটা পাত্তা না দিয়ে বাড়িতে চলে এসেছিলাম, কিন্তু ও বোধহয় এটাই আমাকে বলতে চেয়েছিল। হ্যাঁ রে বাছারা, তাই তো বলছি, একটু সাবধানে থাকিস তোরা দু বোন। আমি তাহলে যাই রে, আমার অনেক ঘুম পেয়েছে, তোরাও ঘুমিয়ে পড়। আজকে তো আমাদের দুবোনের কপালেই খুলে গেল রে ছুটকি। এত বড় মাছ আমি তো জীবনেও কোনোদিন দেখিনি। এই মাছটা যদি ভালো দামে বিক্রি করতে পারি রে ছুটকি, তাহলে আমাদের সব ধার দেনা শোধ করে দিয়েও এক মাস ঘরে বসে খেতে পারবো। আমাদের আর জাল নিয়ে বাইরে বেরিয়ে আসতে হবে না। আসলে দিদি, তুমি একদম ঠিক কথা বলেছ। আমিও জীবনে অত বড় মাছ কোনোদিনই দেখিনি। আচ্ছা শোনো না, চলো এটাকে নিয়ে আমরা বাজারে চলে যাই। বাজারে গিয়ে বিক্রি করে তারপর ধার দেনাগুলো না হয় শোধ করে দিয়ে আসবো। না ছুটকি, তুই বাজারে আর যাবি না, আমি মাছটা নিয়ে বাজারে যাই, তুই বাড়িতে চলে যা। গতকাল রাতের বুড়িমার কথাটা মনে আছে তো, যে দুষ্ট জমিদার আমাদের জমিটার উপর যে নজরদারি রয়েছে? দিদি, তোমার কথাটা আমি বুঝতে পেরেছি। আমাকে এখন গিয়ে বাড়িটা পাহারা দিতে হবে, তাই তো? তাহলে তুমি মাছটা নিয়ে বাজারে চলে যাও, আর আমি বাড়িতে না হয় বাড়িটা পাহারা দিয়ে গিয়ে।
আরে রানু, কতদিন পর বাজারে এলি বাবা, এত বড় মাছ কোথা থেকে ধরলি রে? এই এত বড় একটা মাছ খাবার কথাই তোর কাকিমা এতদিন ধরে আমায় বলছিল। তা কত হলে মাছটা বিক্রি করতে পারবি রে রানু?
কাকু, আগে যখন আমি প্রত্যেক দিন মাছ ধরতাম তখন তো আপনি আমার কাছ থেকেই সব মাছ কিনে নিতেন। আপনি আমাদের আপনজনের মতো, আপনার কাছ থেকে কি দাম বেশি নিতে পারি বলুন? আপনি অনুমান করে মাছের না হয় একটা দাম আমায় দিয়ে দিন। আপনি এই মাছের দাম যেটা দেবেন আমি খুশি মনে সেটাই গ্রহণ করব। আর আমি আশা করি কাকু, আপনি আমায় ঠকাবেন না।
আহা রানুমা, তোদের কথা ভাবতে আমার অবাক লাগে। তোদের ব্যবহার কত ভালো, না জানি তোদের বাবা মা কত ভালো ব্যক্তি ছিলেন।
আমি এ গ্রামে এসেই তো তোদেরকে একাই দেখেছি, তোদের বাবা মাকে দেখার সুযোগ পাইনি। তবু কত আপন হয়ে গেছিস তোরা আমাদের। ঠিক আছে, আমি এর সঠিক দাম দিয়ে দিচ্ছি।
ঠিক আছে কাকু, আপনারাই তো আমার আপনজন, এই গ্রামবাসীরা সবাই আমার একটা পরিবার।
কিরে মেয়ে, তোর বড় বোন কোথায়? তাড়াতাড়ি ওকে ডাক দে, ওর সাথে জরুরি আমার কথা আছে। আমায় জমি দেবে না তো? দেখ তোদের আমি কি করি। তোরা শুধু জমিদারের ভালো রূপটা দেখেছিস, এখন খারাপ রূপটাও দেখবি।
জমিদার মশাই, আমার বোন বাড়িতে নেই। আর শুনুন, আমাদেরকে মেরে ফেলবেন তো তাই করুন, তবু আমরা বাপের জমি দেব না। এটা আমাদের জমি, আমাদের সম্পূর্ণ অধিকার রয়েছে। আমরা জমি যদি না দিই আপনাকে, আপনি তো আমাদের উপর জোর জবরদস্তি করতে পারেন না, এটাতে আপনার অধিকার নেই। এই জমি আমরা কোনো দিন দেব না, দেব না, দেব না।
এই হতচ্ছাড়ি মিচকে, তোর এত বড় সাহস! তুই জানিস কার সাথে কথা বলছিস? আমাদের জমিদারের সঙ্গে এভাবে কেউ কথা বলে? জানিস জমিদার মশাই যদি রেগে যান তাহলে তোদেরকে গ্রাম থেকে উচ্ছেদ করে দিতে পারে। এখনো সময় আছে, ভালোই ভালোই বলছি, জমিটা ছেড়ে দিয়ে চলে যা। এখানে আমি কলকারখানা বানাবো।
আমিও তো ভালোই ভালোই বলছি, এখান থেকে চলে যান আপনারা। আমি তো আপনাদের সঙ্গে ভালো আচরণ করছি। দিদি যদি থাকতো তাহলে আপনাদেরকে কি না কি করে ফেলতো, সেটা শুধু দিদিই জানে।
ঠিক আছে, তোদেরকে দেখে নেব আমি। তোরা কিভাবে থাকতে পারিস সেটাই আমি দেখে নেব।
আপনি যা করার করে নিন, এতে আমাদের কোনো আপত্তি নেই। কি, জমিদারের এত বড় সাহস, আমি বাড়িতে অনুপস্থিত থাকার পর তোকে বলে গিয়েছে এসব? ওই জমিদারি তো হচ্ছে, আমি ওই জমিদারকে দেখে নেব। আচ্ছা, তুই কি বলেছিলি? আমি বলেছি যে আমরা মরে গেলেও এ বাড়ি ছাড়বো না, এই বাড়ি হচ্ছে আমার বাবার বাড়ি, আমাদের সম্পূর্ণ অধিকার রয়েছে নিজের বাড়িতে থাকার। তারপর আমাকে শেষে বলে গেল যে আমাদের দুজনকে নাকি দেখে নেবে। আচ্ছা ঠিক আছে, জমিদার যা ইচ্ছে তাই করুক, তবে এবারই আমি ছাড়বো না, না, না। মিনু, তুই ভালোই বলেছিস, তোর সাহসিকতার জন্য তোকে অনেক ধন্যবাদ। তবে কি জানিস, আমাদেরকে অনেক সতর্ক থাকতে হবে। জমিদার মশাই যখন বলেছেন যে আমাদের ক্ষতি করবেন, কিছু তো একটা করবেনই। হ্যাঁ দিদি, তুমি একদম ঠিক কথা বলেছ। আমাদের চোখ কান সবসময় খোলা রেখে চলতে হবে। আর আমাদের বেশি বাড়ি থেকে বের হলে চলবে না, বাড়ি থেকে বের হলে দেখবি বাড়িটা ভেঙে দিয়ে চলে যেতে পারে। একদম ঠিক কথা বলেছিস তুই। তাই আমাদের সবসময় বাড়ির ভেতরেই থাকতে হবে, আর কোনো বিপদ হলে গ্রামবাসীদেরকে ডাকতে হবে।
আরে জমিদার মশাই, একটু মাথাটা ঠান্ডা করুন না। এভাবে সবসময় মাথা গরম করে থাকলে তো কোনো উপায়ই খুঁজে পাওয়া যাবে না। মাথা আমার ঠান্ডা হবে না, বুঝেছিস? মাথা আমার ঠান্ডা হবে না। শোন, আমি তোকে যেভাবে যেভাবে বলছি তুই সেভাবে সেভাবে করবি আজ। তারপর দেখবো ওই ভাঙা বাড়িতে ওরা দুবোন কিভাবে থাকে। ওই জায়গা আমার, আমার, আমার। ঠিক আছে জমিদার মশাই, আমি আপনার গোলাম, আর আপনি যা বলবেন আমাকে তো তা করতে হবে। হা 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 হা। এ, এভাবে ছাগলের মতো হাসিস না তো, তোর হাসিটা বিচ্ছিরি দেখা যায়। আমি বাঁচি না আমার জ্বালায়, আর সে প্যাক প্যাক করে হাসছে। আরে দাঁড়িয়ে দেখছিসটা কি? তাড়াতাড়ি সন্তর্পণে আগুনটা লাগিয়ে দিয়ে আয় ওদের বাড়িতে। ওদের যেন লাশটাও খুঁজে না পাওয়া যায়, এমন ভাবে পুড়িয়ে মারবি। যা যা যা, তাড়াতাড়ি আগুনটা লাগিয়ে দিয়ে সন্তর্পণে এখান থেকে বিদায় হয়ে যায় দুজন। ঠিক আছে জমিদার মশাই, কিন্তু শুনুন জমিদার মশাই, আপনি আমাকে বলেছিলেন পঞ্চাশ হাজার টাকা দেবেন। আমার পঞ্চাশ হাজারে হবে না, আমাকে এক লাখ টাকা দিতে হবে। যদি বলেন তাহলে আগুনটা লাগিয়ে দেই, না হলে আমি আগুন লাগাতে পারবো না। নাটকের শেষ মঞ্চে এসে তুই এসব শুরু করেছিস। আচ্ছা আচ্ছা ঠিক আছে, যা যা, তোকে আমি এক লাখ টাকাই দেবো, আগুনটা লাগিয়ে দিয়ে চলে আয়। <laughs> বাবা, এই তো আমাদের ভালো জমিদার মশাই। ঠিক আছে, এমন ভাবে আগুন লাগাবো যে ওরা জীবনে শিক্ষা পেয়ে যাবে। আগুন আগুন আগুন, তাড়াতাড়ি বাইরে বেরিয়ে আয় তোরা, তাড়াতাড়ি বাইরে বেরিয়ে আয়, না হলে পড়ে মরে যাবি।
আগুন আগুন আগুন, তাড়াতাড়ি বাইরে বেরিয়ে আয় তোরা, না হলে পড়ে মরে যাবি রে, বেরিয়ে আয়।
তাড়াতাড়ি বাইরে বেরিয়ে আয়।
যাক যাক, তোদের তো কিছু হয়নি। চল চল সবাই চল, ওই জমিদার আর জমিদারের চেলা বেশি দূর যেতে পারিনি রে। ওদেরকে ধরে আজ কেমন কেলানি কেলাবো যে জীবনের শিক্ষা হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ চলো, আর জমিদার আর জমিদারের চেলার হচ্ছে খুন, এ গ্রাম থেকে ওদেরকে আজ যেতেই হবে। কিভাবে দুটো নিষ্পাপ প্রাণকে আগুনে পুড়ে মারতে চাইছিল ওরা। চলো চলো তাড়াতাড়ি সবাই। এই তো এই তো জমিদারকে হাতে নাতে ধরেছি। এই সবাই কি দাঁড়িয়ে দেখছো? ওদেরকে মারো, মারো বলছি। ওদের হাত পা ভেঙে তারপর আইনের হাতে তুলে দাও। এরকম বাজে জমিদারের আমাদের দরকার নেই, তাড়াতাড়ি ধরো ওদেরকে। ও বাবা গো, মা গো, আমি কিচ্ছু করিনি, আমাকে ছেড়ে দাও, আমাকে ছেড়ে দাও, ছেড়ে দাও বলছি, ছেড়ে দাও, আর এ ভুল জীবনেও হবে না, বাঁচাও বাঁচাও।